গাইস, আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে, কিন্তু জানি না। ও মা, এখানে এমন কাজ বাজ হচ্ছে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি হচ্ছে বাবা, কিন্তু এত ঝাঁঝ কিসের? কি রান্না হচ্ছে এত ঝাঁঝ? ওইদিকে ভাজা হচ্ছে, এত ঝাঁঝ কিসের আসছে? লঙ্কা ফোড়ন দিয়েছ?
হ্যাঁ,
লঙ্কা ফোড়ন দিয়েছ?
কি বলছেন?
লঙ্কা ফোড়ন দিয়েছো? এত ঝাঁঝ না কাঁচা লঙ্কাটা কষাচ্ছ?
না, ওই রসুন আর আদা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, মাছের ঝাল, মাছের
মাছের, হ্যাঁ, মাছের মুন্ডু দিয়ে। এই যে, এই যে।
মাথা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এদিকে আমাদের নাকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আর কপি আর আলু হচ্ছে, কপি আর আলু দিয়ে একটা সবজি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আলু কপি। আচ্ছা, কপি আলুটা ভালো রান্না হয়।
হ্যাঁ।
ওই যে কষাচ্ছে, আবার বিশাল ঝাল। আমরা কখন খাবো আর আমরা কখন ছবি তুলতে যাবো, I have no idea. My God, আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। যাই একটু বাইরে, একটু বাইরে যাই, এখানে গ্যাসে টেকা যাচ্ছে না। হাই সো আজকে আমাদের লাস্ট ডে পুরুলিয়াতে, অ্যান্ড আমাদের ব্রেকফাস্ট এসে গেছে।
গ্যাসের ফাঁকা সিলিন্ডার না, ওরকম করে কিছু নিয়ে যায়নি।
আমাদের আগের দিন দিয়েছিল আটার লুচি, আজকে ফাইনালি we got ময়দা লুচি। তো চলো খাওয়া স্টার্ট করি।
আচ্ছা, হুম, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, ঠিক।
বাই the way, আজকে এক্সট্রা আমাদের একটা আলু ভাজাও দিয়েছিল বেশি।
কি বললো? কি বললো ওই?
হাই গাইজ, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে লুচি আর আলুর সুন্দর তরকারি খেয়েছি, আর I think তার সাথে অন the house আমাদের বেশ কিছু আলু ভাজাও দেওয়া হয়েছিল। আলু ভাজাটা ভালোই ছিল মোটামুটি। তো এবার আমরা একটু বেরোবো, মানে আমাদের হোটেলের আশেপাশে জঙ্গল এরিয়া আছে, সেখানে আমাদের একটু একটু ফটোশ্যুটস করার ইচ্ছে আছে। তো চলো দেখি, টাইম বেশি নেই যদিও আমাদের হাতে একদম, কারণ এদিকে 1:30টার দিকে আমাদের গাড়ি আসবে, দিয়ে আমাদের সেই গাড়ি করে বেরোতে হবে। দিয়ে আজকে আমাদের কলকাতা ব্যাক গাড়ি আসবে, আর আমাদের দুপুরবেলা সাম 3টে 3:25-এ আমাদের ট্রেন আছে পুরুলিয়া থেকে। তো চলো আপাতত ঘুরতে যাওয়া যাক। সি এখানে সুন্দর লেখা আছে। যাই হোক, আমাদের রিসর্ট হচ্ছে ওইদিকে, আর রাইট now আমরা যাচ্ছি একটু ফটোশ্যুট করতে। আমরা যাচ্ছি না একটু ফটোশ্যুট করতে। আগের দিন আমরা জঙ্গলে ওই দিকটা হেঁটে গেছিলাম, ওই দিকে রাস্তাটা। তো আজকে আমরা তার সাইডে, হ্যাঁ ওইদিকে হয়ে গেছিলাম। আজকে আমরা এসেছি অন্যদিকে একটা রাস্তাতে। রাস্তাটা কি সুন্দর না, চারিদিকে বড় বড় গাছ, ট্রুলি বিউটিফুল। খুবই সিম্পল জঙ্গলটা, কিন্তু তার মধ্যেও পুরো সৌন্দর্য নেচারের। আমাদের ফটোগ্রাফার পিছনে আসছে।
64।
অসাধারণ রাস্তাটা, দুপাশে গাছের মধ্যে দিয়ে। ছাগল চড়ে বেড়াচ্ছে। আমাদের ফটোশুট এখনো চলছে। রাইট now আমাদের ফটোগ্রাফার সায়ন। তো আমি, প্রীতি আর সায়ন আছে এখানে। সায়ন বললো নিজে ছবি তুলতে ভালো লাগে না, ওর লোকের ছবি তুলতে খুব ভালো লাগে। যাই হোক, আমরা এই জঙ্গল এরিয়াটা পার করে একটা ওপেন মাঠের কাছাকাছি চলে এসেছি। দেখাচ্ছি আমি। সাহেবিদ গ্রাম সভা। Okay, we are here. Momi আর অরুণাভ আগে থেকে ফটোশুটিংয়ের স্পটে চলে গেছে। আমরা এখন আসি। এদিকে ইটভাটা রয়েছে নাকি? এই হোক, এসে গেছি এবার আমরাও। বন্ধুগণ, আমরা এখন আছি মাঠে আর আমাদের এখন চলছে রীতি টাকা। আমাদের এখনো ফটোশুট চলছে, পেছনে ওই মামুনি ফটোশুট চলছে এখন। গাইজ, আমরা এখন আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। টাইম একদম শর্ট, ট্রেন চলে এলে আমাদের মুশকিল হয়ে যাবে। তো আমি আর রীতি আপাতত আমাদের একটু ব্যাগ গোছানো বাকি আছে, আমরা তাড়াতাড়ি আমাদের হোটেলে দৌড়াচ্ছি। ব্যাগটা গুছিয়ে না প্যাক আপ করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়বো। আমাদের না আমার স্কুলে গেছে, তো আমরা চলে যাচ্ছি হোটেলে। আবার আমরা গাড়িতে গাড়িতে উঠে স্টেশন পৌঁছে আবার দেখা হচ্ছে। For now, bye bye.
QR code পাঠিয়ে দেবে, গ্রুপে সবার কিউআর কোড থাকবে, পাঠিয়ে দেবে।
Hi guys, আমরা কটা বাজে? 3:17 বাজে, তখন এসে আমরা ট্রেনে উঠেছি। এই আমাদের রীতি আমার পাশে আছে, আপাতত এখানে তিনটে সিট আমাদের, আর ওদিকে একটা সিট আছে আমাদের, দুজনই ওখানে বসে গেছে। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 3:25। তাড়াহুড়ো করে এসে আমরা উঠেছি, খুব চাপে ছিলাম, বাট যাই হোক আমরা ট্রেনে ঠিকঠাক উঠতে পেরে গেছি, thank god. খুব।